আসসালামু আলাইকুম।
আজকে আপনাদের দেখাতে যাচ্ছি আমাদের exclusive hand block print collection. এগুলো কিন্তু কোনো সাধারণ মেশিনের করা প্রিন্ট নয়, প্রতিটি নকশাই আমাদের নিখুঁতভাবে হাতে করা ব্লকের কাজ। প্রতিটি ডিজাইন এত সুন্দর আর পারফেক্ট যে চোখ ফেরানোই মুশকিল। জানেন এই কাপড়গুলোর বিশেষত্ব কি? প্রথমত, এর রং একেবারেই ফেড হবে না। গরমে রেগুলার ব্যবহারের জন্য কিংবা ভার্সিটি গোয়িং আপুদের একটা মিনিমাল লুকের জন্য বেস্ট অপশন হতে পারে। দ্বিতীয়ত, ড্রেসগুলোতে ব্যবহার করা হয়েছে আসল অর্ক সেঞ্চুরি কটন, যা হালকা, আরামদায়ক আর অনেক দীর্ঘস্থায়ী। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, প্রতিটি ড্রেস একেবারে ইউনিক, যত্নে আর অভিজ্ঞ হাতের স্পর্শে তৈরি। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি পাওয়া যাচ্ছে, তাই দেরি না করে স্টক আউট হওয়ার আগেই অর্ডার করে ফেলুন। নাম, ফোন নাম্বার আর অ্যাড্রেস দিয়ে ইনবক্স করুন অথবা নিচে কমেন্ট করুন। আপনার পছন্দের ড্রেস চলে যাবে আপনার ঠিকানায়। ধন্যবাদ।